দর্শক, আপনাদেরকে একটি বিশেষ এপিসোডে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আজকে একটা ব্যতিক্রমী বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সৌদি আরব নিয়ে বিভিন্ন রকমের কথা শুনতে পাই, বিশেষ করে বর্তমান যুবরাজ ক্ষমতায় আসার পর থেকে একের পর এক তাদের সংস্কার কার্যক্রমগুলো নিয়ে অনেক মিশ্র প্রতিক্রিয়া পেয়েছি। বিশেষ করে যারা সৌদি আরবে আমাদের প্রবাসী ভাইয়েরা থাকেন, তাদের অবজারভেশন হলো সৌদি আরব চলে যাচ্ছে, সৌদি আরব সত্যিকার অর্থেই একেবারে গন কেস, সৌদি আরবের অবস্থা দিন দিন খারাপের দিকে। আসলে যারা এইসব কথাগুলো বলতেন তাদের কেউ অর্থনীতিবিদ নন, তারা আসলে অর্থনীতি প্রেডিক্ট করার মতো ক্যাপেবল লোকও ছিলেন না। সো এই বিষয়গুলো নিয়ে তাদের কাছ থেকে শুনেছি ঠিকই, কিন্তু বিশ্বাস করা কঠিন ছিল যে তার এই অর্থনৈতিক পরিকল্পনাগুলো সত্যিকার অর্থে কাজ করছে কি করে নাই। তো এইসব কথাগুলো শুনতে শুনতে হঠাৎ করে মনে হলো যে সৌদি আরব নিয়ে একটু পড়াশোনা করে দেখি আসলে সৌদি আরবের অবস্থা কি এতটাই খারাপ যেটা আসলে মানুষ বলছে, এবং যেটা আসলে মানুষ বলছে এটার কিছুটা সত্যতা আছে, কিন্তু আসলে যেই সত্যতাটুকু ওরা বুঝতে ব্যর্থ সেটা হলো অর্থনৈতিক রিফর্ম করতে গিয়ে তিনি স্ট্রাকচারাল অনেক চেঞ্জ এনেছেন এবং মানে তার অর্থনৈতিক যে ভিশনটা ঠিক করেছেন সেই ভিশনটা আসলে বুঝতে সক্ষম লোকের মানে যথেষ্ট প্রবাসীদের মধ্যে সেই ভিশনটা বুঝতে সক্ষমতা আছে এরকম প্রবাসীর সংখ্যা খুব কম। এবং সেদিকে সেটাই আমার কাছে মনে হচ্ছে তাদের সম্পর্কে অনেকগুলো পড়াশোনার পরে, তাই সেটা নিয়ে আজকে আলোচনা করতে চাই। আসলে সৌদি আরবের সত্যিকার অর্থে খারাপ হচ্ছে না ভালো হচ্ছে, কিন্তু আমি আজকে যা বুঝলাম সৌদি আরবের এই অর্থনৈতিক পরিকল্পনাগুলো যথেষ্ট পরিমাণ কাজ করছে, অর্থাৎ তাদের যে অর্থনৈতিক রিফর্মগুলো তারা নিয়ে আসছেন সেটা যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট আসছে। একটা সহজ কথা ধরে নিই যে এখানে যদি আমি একটা আপনাদেরকে তথ্য দিই সেটা বুঝবেন। 2025 সালে কোয়ার্টার 2, যেটা মধ্যবর্ষ আছে, কোয়ার্টার 2 যেটা বোঝায় সেটা হলো মানে প্রত্যেক 3 মাসে একটা কোয়ার্টার হয়, তো বছরের অ্যারাবিক মাসের প্রথম 3 মাস এক কোয়ার্টার বা দ্বিতীয় কোয়ার্টার যেটা সেটা সেই 3 মাসে তাদের যেই ডাটাটা সেটা বলছে যে তাদের সরকারের 2025 সালের কোয়ার্টার 2-তে সরকারি রাজস্বে 14.4% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সরকারি রাজস্ব পেয়েছে, যার প্রায় অর্ধাংশ এসেছে ও তেল খাত থেকে, অর্থাৎ নন অয়েল সেক্টর থেকে তাদের ইনকাম ব্যাপক বেড়েছে। অর্থাৎ নন অয়েল খাত বলতে তারা টেকনোলজি বলতে পারেন, ট্যুরিজম বলতে পারেন, এরকম বহু রকমের সেক্টর আছে যেগুলো থেকে তাদের ইনকাম হিউজ বেড়েছে। তবে ইনকাম যে কিছু কমে নাই তা নয়, তবে ইনকাম যেগুলো ট্রেডিশনাল মার্কেট সেখানে তাদের ইনকাম হয়তো কমেছে, তবে তাদের তেলের উপর নির্ভরতা তাদের কমে আসছে, তেলের উৎপাদন কমছে, তেলের দামের উপর ইম্প্যাক্ট পড়ছে। বিশ্ব রাজনীতির কারণে তেল বিক্রিতে যেরকম রাজনীতি হচ্ছে সেটার থেকে তারা বেরিয়ে আসার একটা চেষ্টা পরিলক্ষিত হচ্ছে। আমি কিছু তথ্য দিই আপনাদেরকে। বর্তমান চিত্র যেটা, বাজেট ঘাটতি ছিল, বাজেট ঘাটতি যা ছিল তার থেকে তারা 41% কমিয়েছে। অর্থাৎ বাজেট ঘাটতি 41% যদি কমিয়ে থাকে, এটা হিউজ, এটা আপনি অবিশ্বাস্য রকমের তারা কমাতে সক্ষম হয়েছে। মোদি বলছে, মানে যারা ক্রেডিট রেটিং করে, মোদি বলছে যে আগামী 2025 থেকে 2027 সালের মধ্যে তাদের জিডিপি বাড়বে 5 থেকে 7%-এর মধ্যে, 5 থেকে 5.5% করে এভারেজে নন অয়েল খাত বৃদ্ধির কারণে, বলে নাই যে ওয়েলের কারণে, শুধু নন অয়েল খাত বৃদ্ধির কারণে সেইটা বাড়ার সমূহ সম্ভাবনা আছে, যেটা বর্তমানে 3.5% আছে। তাহলে প্রশ্ন হলো, সৌদি আরবের এই স্বর্ণযুগের প্রবেশে আমরা কতটুকু অংশীদার হতে পারছি? সমস্যা আজকে কি কারণে আমি এই প্রসঙ্গটা আনলাম যে সৌদি আরবের স্বর্ণযুগে প্রবেশ, আমরা যেভাবে হেরে যাচ্ছি। পরপর দুইটা ভিডিও দেখলাম গত 10 দিনের মধ্যে, যেটাতে বোঝা মানে বাংলাদেশি অপরাধীদের সংখ্যা সৌদি আরবে বেশ ভালোভাবেই বেড়েছে। বিশেষ করে অপহরণের মতো ঘটনা ঘটছে, এটা পরিষ্কার। ভিডিও দুইটা যেটা দেখলাম তাতে ভয়ঙ্কর। তারা এক জায়গা থেকে ধরে নিয়ে এসে অন্য জায়গায় তাদের বাংলাদেশে ফোন করাচ্ছে, সেখান থেকে তারা একের পর এক পরিবার থেকে, আত্মীয় স্বজন থেকে, বন্ধু বান্ধব থেকে পয়সা নিচ্ছে, তারপরও তার উপর মারধর অব্যাহত রেখেছে। এই যদি অবস্থা হয় বাংলাদেশিদের, যেটা খুব সমূহ সম্ভাবনা আছে, সেটা হলে এই ধরনের অপরাধ যদি হয় সৌদি আরবে, তাহলে সৌদি আরব হয়তো বাংলাদেশকে ব্যান করে দিতে পারে। তো আমি আবারও বলছি, এই ধরনের অপরাধীদেরকে যদি আপনারা সৌদি আরবে পাঠান, তাহলে বাংলাদেশকে তারা ব্যান করে দিতে পারে। সেটা ছিল সর্বোচ্চ একটা পানিশমেন্টের পর্যায়। তো সুতরাং যাদেরকে পাঠাচ্ছেন বাংলাদেশ থেকে বা যারা যাচ্ছে নিশ্চয়ই তারা সাগরে নৌকায় করে যাচ্ছে না, তারা বিমানে করে যাচ্ছে। তো তাদের সিকিউরিটি ক্লিয়ারেন্স যদি প্রপারলি না চেক করে পাঠান, তাহলে বাংলাদেশের জন্য একটা বড় রকমের বিপদ খুব বেশি দূরে নয়। কারণ পরপর দুইটা ঘটনা যদি আমি লন্ডন বসে দেখতে পারি, সৌদি আরবের পুলিশ নিশ্চয়ই আরো বেশি সেটা পর্যবেক্ষণ করছেন। সো সৌদি আরবের পুলিশের এই ধরনের ঘটনা যদি ঘটতেই থাকে বাংলাদেশি কমিউনিটিতে, তাহলে ধরে নিতে হবে বাংলাদেশের খুব বেশি দূরে নেই যে বাংলাদেশ সৌদি আরব থেকে ব্যান করা হবে, বিশেষ করে বাংলাদেশের শ্রমিক পাঠানোর ক্ষেত্রে। এখন আসি যে আমরা শুধুমাত্র এটার কথা বললাম এই কারণে যে এটার প্রভাবের কারণে বাংলাদেশের জন্য সৌদি আরবের রাস্তা বন্ধ হওয়ার উপক্রম হবে। এখন থেকে সতর্ক না হলে তাহলে আরো আমাদেরকে পস্তাতে হবে। যাই হোক, এখন আসি যে কেন আমি বললাম যে তাদের স্বর্ণযুগে আমরা কতটুকু প্রস্তুত। এই শ্রমিকদের পাঠাইয়া টাকা ইনকামের যুগ বোধহয় সৌদি আরবে কমে আসছে, এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। এই শ্রমিক পাঠাইয়া, রাস্তার ক্লিনার পাঠাইয়া আমাদের ইনকামের ব্যবস্থাটা অব্যাহত থাকবে, এটা মনে হয় না খুব বেশি দিন আর চলবে। সো আপনাদেরকে বিকল্প চিন্তা করতে হবে। যদি আপনি বেশি টাকা ইনকাম করতে হয়, আপনি বাংলাদেশকে, সেই যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ আর 50 বছর পরের বাংলাদেশ এক জিনিস নয়। যদি আপনারা এখনো মন মানসিকতায় সেই 50 বছরের আগে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনারা যে যেখানে আছেন এই পজিশন গুলাতে যারা এগুলাকে কমিউনিকেট করেন তারা সরে যান। অ্যাটলিস্ট নতুন ভাবে ভাবতে শিখুন যে বাংলাদেশ সৌদি আরবের জন্য এখন এই ক্লিনার পাঠানোর পরিবর্তে আমরা শিক্ষিত স্কিল জনগোষ্ঠী কিভাবে পাঠাবো। এখন খালি স্কিল জনগোষ্ঠী বললে হবে না যে স্কিল জনগোষ্ঠী পাঠাচ্ছি, তাহলে স্কিল কোন খাতে স্কিলটা আসলে দরকার, এটা নিয়ে আজকে একটু কথা বলতে চাই। যেমন তাদের এখন নন ওয়েল যে সেক্টর গুলো, তাদের এখানে একটা বড় জায়গা হলো ইঞ্জিনিয়ারদের জন্য। যেমন মনে করেন তারা এখন সোলার, উইন্ড, গ্রিন হাইড্রোজেন প্রকল্পগুলো খুব দরকার। কারণ আপনারা অনেকেই জানেন যে তারা নিয়ম, যেটাকে তারা বলছেন নতুন একটা শহর, যেটার আকার বাংলাদেশের 3 ভাগের 1 ভাগ, অলমোস্ট বেলজিয়ামের সমান্তরাল, যেটা জর্ডান এবং মিশরের বর্ডারে অবস্থিত। সেখানে তারা নতুন একটা শহর গড়ে তুলছেন যেখানে রাস্তা শুধু মানে পানির উপরেই থাকবে, অর্থাৎ সেখানে কোনো রকমের গাড়ি চলবে না। একেবারেই ওইখানে বিশ্বের এমন টেকনোলজি সব নিয়ে আসার চেষ্টা হচ্ছে যেটা বিশ্বে একেবারেই কি বলবো নজিরবিহীন। তো ওইখানে সর্বক্ষেত্রে ইঞ্জিনিয়ারের দরকার। এখন আমাদের দেশে যেসব ইঞ্জিনিয়াররা তৈরি হয় বা আমরা যেসব পড়াশোনাগুলো করে এসেছি, ইভেন আমি আমার সাবজেক্টের কথাই বলতে পারি, সাংবাদিকতা, এখানে আমরা আসলে মুখস্থ বিদ্যায় দিয়েই আমরা চলে আসছি। আমরা বাস্তব ভিত্তিক পড়াশোনা আমাদের দেশে খুব একটা নাই। এই দুই চারটা সাবজেক্ট ব্যতীত মানে আমরা একেবারে প্র্যাকটিক্যালি কাজ করার মতো ক্যাপেবল করে তৈরি করতে পারছি না। এটা হলো আমাদের ব্যর্থতা বাংলাদেশের, এবং এই ব্যর্থতাটাকে ঢাকতে হবে। এখন কারিকুলামকে নতুন ভাবে সাজিয়ে তাদের মতো করে তৈরি করতে হবে, যাতে করে আমরা সেই আকর্ষণীয় জায়গাটাতে প্রবেশ করতে পারি। আপনি একজন ক্লিনার 20 জন ক্লিনারে যা ইনকাম করতে পারেন, একজন ইঞ্জিনিয়ার তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। সো যদি আমরা ওই জায়গাটাতে ফোকাস করি, যেমন দ্বিতীয় যেই খাতটা তারা খুব বোমিং এখন নন অয়েল খাত, আমি আগেই বলছি নন অয়েল খাতে তাদের, সরি ওয়েল সেক্টরে তাদের ইনকাম কমছে, তারা এটা নিয়ে বদার্ড না, তারা বরঞ্চ ইনভেস্ট হিউজ পরিমাণে করছেন হলো বা নতুন প্রজেক্টগুলোতে, নন অয়েল খাতে। দ্বিতীয় যে খাতটা, আমি এই জিনিসটা বলছি এই জন্য, সেক্টরগুলি যদি আমি আপনাকে ক্রমান্বয়ে সাজাই তাহলে প্রথম এবং প্রধান যে সেক্টর তাদের এখন বুমিং সেটা হলো নবায়নযোগ্য শক্তি বা সবুজ প্রযুক্তি, যেটাকে আমরা গ্রিন এনার্জি বলি, যেমন সোলার, উইন্ড এবং গ্রিন হাইড্রোজেন প্রকল্পগুলো। সো তাদের এই নিয়ম প্রজেক্টে যেটা মানে বিল 50,000 কোটি ডলার, 50,000 কোটি ডলার, এটা আপনি গুনে শেষ করতে পারবেন না যে কত লক্ষ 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 কোটি টাকা খরচ করছে একটা শহর গড়ে তোলার জন্য। এবং ওই জায়গাটাতে তাদের এই মানুষগুলোর খুব দরকার, যেহেতু তারা ওই জায়গাটার মধ্যে কোনো ট্রেডিশনাল এনার্জি রাখতে চাচ্ছে না। দ্বিতীয় যে সেক্টরটা সেটা হলো প্রযুক্তি ও ডিজিটাল মিডিয়া। এই যেমন ধরেন AI, robotics, cloud, cyber security, block chain, এইসব জিনিসগুলো নিয়ে তারা খুব কাজ করছে। তারপরে এইসব সেক্টরগুলোর জন্য যেমন ডাটা সায়েন্টিস্ট দরকার, এআই ইঞ্জিনিয়ার দরকার, ক্লাউড আর্কিটেক্ট দরকার, সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট দরকার, তারপর block chain developer, digital product manager, এরকম বহু রকমের পজিশন আছে, যেই পজিশনগুলো আমাদের দেশে আসলে খুব, এখানে হাতে কয়েকটা ডাটা সায়েন্টিস্ট, আমি জানি না কয়টা ইউনিভার্সিটি পড়া, কিন্তু এই রোবোটিক্স বা সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট এটা খুব বেশি ইউনিভার্সিটিতে পড়াচ্ছে, এবং পড়াইলেও সেটা প্র্যাকটিক্যাল লাইফের সাথে সামঞ্জস্য করে বা তাদেরকে প্র্যাকটিক্যাল লাইফে কি সরাসরি কিছু করার মতো করে শেখাচ্ছে কিনা, এটা আমি যথেষ্ট সন্দিহান। 3 নাম্বার যেটা এখনো আছে সেটা হলো নির্মাণ এবং অবকাঠামো খাত। সেম আপনি project manager, architect, urban planner, site supervisor, সব অনেক রকমের পজিশন আছে। শুধু যদি আপনি নিয়ম প্রজেক্টটাকে সাথে রাখেন, রেড সির পারে যেই ট্যুরিজম সেক্টর গড়ে তুলছে, সেখানে 2 লক্ষ লোকের কর্মসংস্থান হবে শুরুতেই। তার মানে আপনি ধরে রাখেন যে এত বিপুল পরিমাণ মানুষ তাদের দরকার হবে। এবং সবচেয়ে আমাদের অ্যাডভান্টেজ যেটা, যে রিলিজিয়াস ট্যুরিজম, এই রিলিজিয়াস ট্যুরিজমের ক্ষেত্রে মুসলিম দেশ থেকে লোক নিবে, এটাতে কোনো সন্দেহ নাই। তো এখন রিলিজিয়াস ট্যুরিজমের ক্ষেত্রে আমাদের আসলে আমরা কিভাবে প্রস্তুত করেছি আমাদের ছাত্রদের বা আমাদের ইয়াং জেনারেশনকে, এটা একটা বড় জায়গা। বাংলাদেশে ভাই এটা খুব ইমপ্র্যাকটিক্যাল যে বাংলাদেশের এই ছোট্ট জায়গার মধ্যে এখন বিনিয়োগ দিয়ে এই 18 কোটি মানুষ, তাদের এই বিপুল সংখ্যক বেকারকে আপনি অ্যাকোমোডেট করবেন, নো। সো বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো এবং মানে খুব আকর্ষণীয় জায়গাগুলো বাছাই করে তাদের মতো করে লোক তৈরি করাটাই হলো এখন আমাদের উচিত। কারণ হলো বাংলাদেশে এত অ্যাকোমোডেট করা সম্ভব না। এখানে হয়তো ভিডিও আরেকটা করতে পারি, সেটা হলো আমরা কেন বিনিয়োগ পাবো না, কারণ আমাদের বিনিয়োগ না পাওয়ার বহুবিধ কারণ আছে।
এই কারণে আমাদের হচ্ছে না। যাই হোক, আমি বাকিটা শেষ করে আমি ওই জায়গাটাতে একটু টাচ করার চেষ্টা করব। যেমন ভ্রমণ এবং আতিথেয়তা, এই জায়গাটাতে এই যে যেটা বললাম আমি, রিলিজিয়াস আপনার ট্যুরিজম থেকে ধরে তাদের ট্যুরিজম সেক্টরে ব্যাপক চেঞ্জ আনছে। স্বাস্থ্য সেবা ও জীববিজ্ঞান, যেমন hospital admin, biomedical engineer, health informatics, doctor, তাদের কি লাগবে না এখন? অর্থ, ফিনটেক সেবা, মিডিয়া, বিনোদন, সংস্কৃতি, তাদের এভরি সিঙ্গেল সেক্টরে তাদের লাগবে। এখানে ইন্টারেস্টিং হলো তারা এখন ইউনিভার্সিটি গুলাতে টেকনোলজির ব্যাপক সমাগম ঘটাচ্ছে, অর্থাৎ টেকনোলজি ব্যাপকভাবে টেকনোলজি ইউনিভার্সিটি করছে। সো এইসব জায়গায় শিক্ষা দীক্ষায় বা টিচার সমস্ত কিছুর ক্ষেত্রেই তাদের লোক দরকার। উৎপাদন এবং প্রোডাকশন বা ম্যানুফ্যাকচারিং তো আছেই। তো এই জাতীয় সেক্টরগুলো যদি সত্যিকার অর্থে আমাদের ধরতে হয়, আমাদের ফার্স্ট থিং আমাদের এই যে সিকিউরিটি সিস্টেমটাকে ডেভেলপ করতে হবে। এই যেসব অপরাধী গিয়ে অপহরণ, চুরি, বদমাইশি এগুলা করে, তাদেরকে যাওয়া বন্ধের একটা রাস্তা বের করতে হবে যে এই লোকগুলা যাতে সৌদি আরব যেতে না পারে। আমাদেরকে আগে ওই জায়গায় এস্টাবলিশ করতে হবে যে আমাদের মোরাল গ্রাউন্ড ভেরি হাই, কারণ সৌদি আরব এমন একটা জায়গা, এখানে মোরাল গ্রাউন্ড ল হলে আপনার এই হয়তো 2, 4, 5, 10 জনের জন্য পুরো নেশনের জন্য একটা ডিজাস্টার আসবে, এটাতে কোনো সন্দেহ নাই। দ্বিতীয়ত এবার আসি যে বাংলাদেশে আসলে কেন বললাম যে বাংলাদেশের এই আমরা সৌদি আরবের মতো দেশগুলোতে আমরা কেন ফোকাস করা উচিত, কারণ আমাদের দেশে আসলে ফরেন ইনভেস্টমেন্ট আমরা যতই চাপাবাজি করি, এটা বাস্তবতায় মানে আমি বিশ্বাস করি না খুব সহজ হবে। আমি একটা এক্সাম্পল দিই। 2023, 2022 সালের মে জুনের দিকে পাউন্ডের রেট ছিল 102 টাকা। আজকে পাউন্ডের রেট হলো 160 থেকে 65 টাকা। তাহলে ধরে নেন 2010-এ যদি আমি বাংলাদেশের ব্যাংকে আমি টাকা রাখতাম সে 10,000 পাউন্ড, তাহলে আমি এখন 16 লক্ষ টাকা পাবো বর্তমান হিসাবে। এটাতে 6 লাখ টাকা লাভ, আপনার দৃষ্টিতে হয়তো লাভ। এখন প্রশ্ন হলো, আমি যদি টাকাটা আবার এখানে আনতে যাই তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমি যে 5,000 পাউন্ড রাখলাম এই 6 লাখ টাকা লাভের আশায়, বা 10 লাখ টাকা রাখলাম 6 লাখ টাকা লাভের আশায়, এখন এই টাকাটা যদি ফেরত আনি এটা 5,000 পাউন্ডের কম আনতে হবে। তার মানে হলো বাংলাদেশের দৃষ্টিতে আমি 6 লাখ টাকা লাভ করলাম, বাট ইন রিয়েলিটি আমি যদি ইনভেস্টর হই তাহলে আমি টাকাটা ফেরত আনতে গেলে আমার লস হচ্ছে। তাহলে আমি কোনো অবস্থাতেই আমি গিয়ে বাংলাদেশে লাভ করার কোনো সুযোগ নাই। আমি যে জায়গায় প্রফিট করতে পারবো না সেখানে আমি শ্রম, ঘাম, অর্থ এটা আমি খরচ করব, এটা মনে করার কোনো যৌক্তিক কারণ নাই। সো আপনারা বি প্র্যাকটিক্যাল যে ফরেন ইনভেস্টমেন্ট এত সহজ না ভাই। তারা লাভ লস বহু হিসাব করে। বাংলাদেশের ভোক্তা গেলে বলে 10% 15% প্রফিট অনেক অনেক প্রফিট, 20% প্রফিট অনেক প্রফিট। 20%ও যদি প্রফিট করি, এই 3 বছরে আমার হয়তো 10 লাখে 3 লাখ টাকা প্রফিট হতো, সেই জায়গায় আমি 6 লাখ টাকা প্রফিট দেখানোর পরও আমি আপনাদেরকে দেখাই দিলাম যে 5,000 ইনভেস্ট করা হলো 22 সনে, আর 2025-এ গিয়ে 6 লাখ টাকা বাংলাদেশের হিসাবে লাভ হলো। কিন্তু ইন রিয়েলিটি আমি যখন আবার ইউকেতে আনছি, যে 5,000 টাকা আমি পাঠাইছিলাম পাউন্ড, সেই 5,000 পাউন্ড আমি ফেরত পাচ্ছি না। সো যিনি ফরেন ইনভেস্টমেন্ট তার ওনার ওটা মনে থাকবে। সো আমি এই জন্য বললাম ফরেন ইনভেস্টমেন্টে আপনারা চেষ্টা করতে থাকেন, করতে থাকেন, বাট ফরেন ইনভেস্টমেন্টের চেয়ে সহজ হলো ফরেনের যে সেক্টর গুলো আছে সেটাকে ফোকাস করে আপনি ম্যান পাওয়ার তৈরি করা। আশা করি সবাই বুঝতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।